قال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة جسد غذي بالحرام. আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যে ব্যক্তি হারাম ভক্ষণ করবে, হারাম ভক্ষণকারী শরীর জান্নাতে প্রবেশ করবে না। বলেন নাউজুবিল্লাহ। যে শরীরের ভিতরে হারাম ঢুকিয়াছে, যে শরীরের রক্ত গোস্ত শরীর ভরা হয়েছে হারাম ভক্ষণ করিয়া, ওই শরীর আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে না। এর জন্য জীবন চলে যাইতে পারে, আল্লাহর প্রিয় বান্দা বান্দি, হারামের মধ্যে লিপ্ত হওয়া যাবে না, হারাম রিজিকগুলা ভক্ষণ করা যাবে না। সূরা বাকারার 162 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস
আল্লাহু আকবার।
কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, এ মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আমি আল্লাহ জমিনের মধ্যে, দুনিয়ার মধ্যে যে হালাল রিজিক দান করিয়াছি, আমার দেওয়া হালাল রিজিক থেকে তোমরা হালাল রিজিকগুলা ভক্ষণ করো, হালাল রিজিকগুলা গ্রহণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের অনুসরণ করো না। শয়তান তোমাদেরকে গুনার মধ্যে লিপ্ত করবে, গুনাহগার বানানোর চেষ্টা করবে, তোমাদেরকে জাহান্নামী বানানোর চেষ্টা করবে। শয়তানের অনুসরণ করা যাবে না, হারামের মধ্যে লিপ্ত হওয়া যাবে না, হারাম রিজিক ভক্ষণ করা যাবে না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শয়তান মানুষের তোমাদের প্রকাশ্য শত্রু। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা বাকারার 172 নম্বর আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন طيبات ما رزقناكم واشكروا لله إن كنتم إياه تعبدون। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুসলমানদেরকে লক্ষ্য করে বলেন, এ ঈমানদার, আল্লাহর প্রিয় বান্দা বান্দিগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ ঈমানদারগণ, এ মুমিনগণ, এ মুসলমানগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমার দেওয়া হালাল রিজিকগুলা তোমরা ভক্ষণ করো, আহার করো। ওয়াশকুরু লিল্লাহ, তারপরে আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। হালাল খাইয়া যদি নামাজ পড়ো, নামাজ কবুল হবে, হজ, যাকাত, রোজা সব ইবাদত কবুল হবে। হারাম খাইয়া যদি নামাজ পড়ো, রোজা রাখো, আমল করো, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগি, জিকির, আজকার কোনো কিছু কবুল হবে না, দোয়া কবুল হবে না। যেই ইবাদত গোলামি দিয়া জাহান্নাম থেকে বাঁচা যাবে না, যেই ইবাদত গোলামি করে জান্নাতেও যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা ইবাদত করতে চাও, ইবাদতকারী হও, আল্লাহর প্রিয় বান্দা বান্দি, তাহলে হালাল রিজিকগুলা ভক্ষণ করো। হালাল রিজিক খাওয়া ছাড়া ইবাদত কবুল হবে না, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে না, জান্নাতেও যাওয়া যাবে না। তাহলে প্রথম শর্ত জান্নাতে যাইতে হলে ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার কবুল হইতে হলে হারাম থেকে বাঁচতে হবে, হারামের মধ্যে লিপ্ত হওয়া যাবে না। 2 নম্বর হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক ছিন্ন করে, বিশেষ করে রক্ত সম্পর্ক আত্মীয়তা ছিন্ন করে, ওই ব্যক্তিও আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে না। বলেন নাউজুবিল্লাহ। এর জন্য আত্মীয় সম্পর্ক রক্ষা করতে হবে, আত্মীয় সম্পর্কের সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, তাদের হক আদায় করতে হবে। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর প্রিয় বান্দা বান্দি, আমার উম্মতেরা, এই দুনিয়াতে যদি তোমরা নেক হায়াত চাও, দীর্ঘ হায়াত চাও এবং বেশি রিজিক চাও, তাহলে তোমাদের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখো, তাদের হকগুলো আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তোমাদের হায়াত বাড়াইয়া দিবে, তোমাদের রিজিক বাড়াইয়া দিবে। সুবহানাল্লাহ।
তাহলে নেক হায়াত, লম্বা হায়াত চাইলে, লম্বা বেশি রিজিক চাইলে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক করো, তাদের হকগুলো আদায় করো। আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক ছিন্ন করবে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। বলেন নাউজুবিল্লাহ। 3 নম্বর হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, চুগলখোর ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। যে ব্যক্তির মুখে এক কথা বলে, অন্তরে আর এক কথা রাখে, এক আপনার নিকটে এক কথা বলবে, আর একজনের নিকটে এক কথা বলবে, ওই ব্যক্তি চুগলখোর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চুগলখোর ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, চুগলখোর ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। যারা চুগলখুরি করবে, যারা মুনাফিকি করবে, তাদের ঠিকানা হলো জাহান্নামের সর্বনিম্ন স্থানের মধ্যে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই কবরের পাশে যাইতেছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই দুই কবরের মধ্যে আযাব হইতেছে, একজনের কবরের মধ্যে আযাব হইতেছে এজন্য যে ব্যক্তি পেশাব থেকে পাক থাকতো না, শরীরকে পাক রাখতো না, কাপড়কে পাক রাখতো না, পেশাবের সময় আড়াল করতো না, আর একজন চুগলখুরি করতো, মুনাফিকি করতো, এজন্য ওই দুই ব্যক্তির কবরের মধ্যে আযাব হইতেছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, চুগলখোর ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। বলেন নাউজুবিল্লাহ। আর হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইউমিনু জারু বাওয়াইকাহু, যে ব্যক্তির হাত থেকে, জবান থেকে, চলাফেরা থেকে প্রতিবেশী মানুষ নিরাপদ নয়, ওই ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ।
এজন্য নামাজ পড়তে পারেন, হজ করতে পারেন, যাকাত দিতে পারেন, অনেক বেশি নেক আমল থাকতে পারে, কিন্তু প্রতিবেশীকে যদি কষ্ট দেওয়া হয়, ওই ব্যক্তি আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করা কঠিন হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেবে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। আল্লাহর কসম, ওই ব্যক্তি মুমিন হতে পারবে না, ওই ব্যক্তি মুমিন হতে পারবে না, ওই ব্যক্তি মুমিন হতে পারবে না, যার হাত থেকে, যার জবান থেকে, যার চলাফেরা থেকে প্রতিবেশী মানুষ নিরাপদ নয়, ওই ব্যক্তি মুমিন হতে পারবে না, ওই ব্যক্তি জান্নাতে যাইতেও পারবে না। নাউজুবিল্লাহ। আর হাদিসের মধ্যে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন মহিলা ফরজ নামাজ পড়েন, তারপরেও বেশি বেশি করে নফল নামাজ পড়েন, ফরজ রোজা রাখেন, আরো বেশি বেশি করে নফল রোজা রাখেন, ফরজ যাকাত আদায় করেন, বেশি বেশি করে দান সদকা খয়রাত করেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু ওই মহিলা মানুষদেরকে জবান দ্বারা কষ্ট দেয়, হাত দ্বারা কষ্ট দেয়। আপনি ওই মহিলার সম্পর্কে আপনার মতামত কি, আপনার সিদ্ধান্ত কি? আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওই মহিলা নামাজ পড়তে পারে, ফরজ নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, ওই মহিলা রমজানের ফরজ রোজা রাখে, বেশি বেশি করে নফল রোজাগুলো রাখে, ওই মহিলা বেশি বেশি করে দান সদকা খয়রাত করে, অনেক বেশি জিকির আজকার করে, কিন্তু প্রতিবেশী মানুষদেরকে জবান দ্বারা, হাত দ্বারা কষ্ট দেয়, ওই মহিলা জান্নাতে যাইতে পারবে না, ওই মহিলা জাহান্নামে প্রবেশ করবে। বলেন নাউজুবিল্লাহ। বুঝা গেল, নামাজ, রোজা, হজ, যাকাত এত বেশি থাকার পরেও প্রতিবেশীকে কষ্ট দেওয়ার কারণে ওই ব্যক্তি, ওই মহিলা জান্নাতে যাইতে পারবে না। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরেকজন মহিলা শুধুমাত্র ফরজ নামাজ পড়েন, কাজকর্মের কারণে নফল নামাজ পড়তে পারেন না, রমজানের রোজাগুলো আদায় করেন, নফল রোজা রাখতে পারেন না, মাল সম্পদ নাই, গরিব, ওই মহিলা বেশি বেশি করে দান সদকা করার কোনো সামর্থ্য নাই, তৌফিক নাই, কিন্তু ওই মহিলার হাত থেকে, জবান থেকে প্রতিবেশী মানুষ কোনো কষ্ট পায় না। ওই মহিলার সম্পর্কে আপনার মতামত কি? আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওই মহিলা আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
আর হাদিসের মধ্যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান ক্বালা মিসকালু যাররাতিন মিন কিবির। যে ব্যক্তির অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ, সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে, ওই ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে না, নাউজুবিল্লাহ। এজন্য আমাদের সমাজের মধ্যে আমরা যদি টাকাওয়ালা পয়সাওয়ালা বেশি হয়ে যায়, অন্তরের মধ্যে অহংকার চলে আসে। বংশ যদি ভালো হয় অহংকার চলে আসে, সুন্দর হলে অহংকার চলে আসে, শিক্ষিত হলে অহংকার চলে আসে, ক্ষমতাশালী হলে অহংকার চলে আসে। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা, লা ইয়াদখুলুল জান্নাতা মা ক্বালা মিসকালা হাব্বাতিন মিন খারদাল। যে ব্যক্তির অন্তরের মধ্যে লা ইয়াদখুলুল জান্নাতা মা কানা ফি কলবি মিসকালু যাররাতিন ফিল কিবির, যে ব্যক্তির অন্তরের মধ্যে যাররা পরিমাণ কিবির থাকবে, অহংকার থাকবে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। আরো হাদিসের মধ্যে তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা আবাদান আদ-দাইয়ুস الرجلة من النساء ومدمن الخمر. قالوا فما الديوس يا رسول الله؟ قال الذي لا يبال من دخل على أهله. আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে তিন প্রকার মানুষ কখনো জান্নাতে প্রবেশ করবে না, নাউজুবিল্লাহ। এক প্রকার হলো দাইয়ুস, দাইয়ুস জান্নাতে প্রবেশ করবে না। 2 নম্বর আর-রাজুলাতু মিনান নিসা, যে মহিলা মহিলা হওয়ার পরে পুরুষের মতো কথাবার্তা বলে, পুরুষের মতো চলাফেরা করে, পুরুষের মতো লেনদেন করে, পোশাক জামা পরিধান করে, ওই মহিলা জান্নাতে প্রবেশ করবে না, নাউজুবিল্লাহ। আর ওই পুরুষ, যে পুরুষ পুরুষ হওয়ার পরে মহিলার মতো লম্বা লম্বা চুল থাকে, গলার মধ্যে চেইন আছে, হাতের মধ্যে বালা আছে, কানের মধ্যে রিং আছে, ওই পুরুষ আল্লাহর তৈরি, আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করতে চায়, ওই পুরুষ জান্নাতে প্রবেশ করবে না। 3 নম্বর হলো আল মুদমিনুল খামর, যারা মদ পান করবে, মদ পান করতে করতে মদ পান করা অবস্থায় তওবা না করা অবস্থায় তওবা না করিয়া যে মৃত্যুবরণ করবে, ওই ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে না, নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পারলাম যে মদ পান করবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। যে পুরুষ মহিলার মতো হবে, যে মহিলা পুরুষের মতো হবে, ওই পুরুষ মহিলা জান্নাতে প্রবেশ করতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ক্বালু ফামা দাইয়ুস ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাইয়ুস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাইয়ুস ওই পুরুষ, যে পুরুষের ঘরের মধ্যে মা আছেন, বোন আছেন, স্ত্রী আছে, মেয়ে আছে, আর ওই পুরুষ ঘরের মধ্যে থাকা অবস্থায় অন্য পর পুরুষ ঘরের মধ্যে আসতেছে, যাইতেছে, কথাবার্তা বলতেছে, মহিলাদেরকে নিষেধ দিল না, পর পুরুষদেরকে নিষেধ দিল না। কেন তুমি পুরুষ আমার মার সাথে কথা বলবা, আমার মার সাথে দেখা করবা, আমার স্ত্রীর সাথে কথা বলবা, আমার স্ত্রীর সাথে দেখা করবা, আমার বোনের সাথে কথা বলবা, আমার বোনের সাথে দেখা করবা, এটা তো তোমার জন্য সম্ভব নয়, মোটেই সম্ভব নয়। এইরকম যে নিষেধ করলো না, ওই ব্যক্তিও দাইয়ুস, ওই ব্যক্তিও হাজি সাহেব হইতে পারে, ওই ব্যক্তি অনেক বড় হইতে পারে, মুসল্লি হইতে পারে, ইমাম হইতে পারে। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে না। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমরা জীবনকে সঠিক করতে হবে, কিভাবে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারি, কিভাবে জান্নাতে যাইতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।